আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনে বড় সমাবেশ, ইসরায়েলে হামলা জোরদার করার দাবি জানিয়েছে হুতি সহ বিশ্বের সকল মুসলিম পরাশক্তিধর দেশগুলো। একই সাথে এবার একজোট হয়ে ইসরায়েলে হামলার পরিকল্পনা করছে এই মুসলিম যোদ্ধারা। আর এমনটি হলে শুধুমাত্র তিরিশ মিনিটের মধ্যেই এই ইসরায়েলকে পুরোপুরি ধূলিসাৎ করে দেওয়া সম্ভব। দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য? যদি গোটা বিশ্ব এক হয়ে ইসরায়েলে আক্রমণ চালায় তবে এটা কতটুকু কার্যকারিতা লাভ করবে জানিয়ে দিন কমেন্ট বক্সে। এদিকে রাশিয়ার কাছাকাছি ক্ষেপণাস্ত্র নিয়ে আসতে শুরু করেছে ন্যাটো, তবে কি এবার শুরু হতে চলেছে সেই অনাকাঙ্ক্ষিত তৃতীয় বিশ্বযুদ্ধ? এদিকে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইউক্রেনকে দশ হাজার ড্রোন দিচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব, পুতিনের কাছে কোনোভাবেই মাথা নত করব না হুঙ্কার দিলেন জো বাইডেন। বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে যে মন্দা অবস্থার দিকে যাচ্ছে এবং রাশিয়ার সঙ্গে পশ্চিমাদের উত্তেজনা যেভাবে ক্রমেই বেড়ে চলেছে, তাতে একথা বললে ভুল হবে না যে তৃতীয় বিশ্বযুদ্ধ অতি আসন্ন। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত, এমনকি পৃথিবীর সকল ছোট ছোট সংঘাতগুলো এবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি সম্পর্কে বেশ কয়েকটি বক্তব্য দিয়েছেন। অন্যদিকে পশ্চিমারাও ইউক্রেনের রাশিয়া সীমান্তের কাছে ধীরে ধীরে অস্ত্রশস্ত্র মজুত করতে শুরু করেছে। অন্যদিকে উত্তর কোরিয়ার নেতা, এমনকি চীন এবং বিশ্বের সকল পরাশক্তিগুলো সকলেই যেন এক যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার প্রস্তুতি নিতে শুরু করেছে। বিশ্লেষকরা জানিয়েছেন, এভাবে চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। দর্শক, এ বিষয়েও আপনার কি মন্তব্য সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ইয়েমেনে বড় সমাবেশ, ইসরায়েলে হামলা জোরদার করার দাবি মুসলিম যোদ্ধাদের। শুক্রবার ফিলিস্তিনের সমর্থনে বড় র্যালি করেছে ইয়েমেনের হাজার হাজার মানুষ। তারা ইসরায়েলের বিমান ও স্থল অভিযানের নিন্দা জানিয়েছেন। সেই সাথে লোহিত ও এডেন উপসাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজে আরও হামলা চালানোর দাবি করেছেন তারা। ইয়েমেনের রাজধানী সানা সহ বিভিন্ন শহরের রাস্তায় নেমে আসে হাজার হাজার ইয়েমেনি। তারা স্লোগান তুলেছেন, গাজা বিজয়ী হবে, বাড়বে আমাদের হামলার মাত্রা। বিক্ষোভকারীরা বলেন, প্রার্থনার মাসের আগেই রমজান লড়াইয়ের মাস, আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব এবং সতর্ক থাকব। এ সময় তারা ইরাক ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের ফিলিস্তিনের সমর্থনে হামলা চালানোর জন্য সাধুবাদ জানিয়েছেন। এই সমাবেশ থেকে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলকে বেসামরিক নাগরিক ও মানবিক সহায়তা বহরে হামলা না করার ব্যাপারে সতর্ক করা হয়েছে। যারা এই দুঃসময়ে গাজার পাশে নানাভাবে দাঁড়িয়েছেন, সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরও প্রশংসা করেছে ইয়েমেনের বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েল, আমেরিকা ও ব্রিটিশ জাহাজে মানসম্পন্ন হামলার জন্য ইয়েমেনের সামরিক বাহিনী প্রশংসার দাবিদার। পবিত্র রমজান মাসকে সামনে রেখে আমরা আমেরিকা ও ইসরায়েলি পণ্য ও ইসরায়েলকে পুরোপুরিভাবে বয়কটের আহ্বান জানাচ্ছি।
রাশিয়ার কাছাকাছি ক্ষেপণাস্ত্র নিয়ে আসতে শুরু করেছে ন্যাটো জোট। তবে কি এবার শুরু হতে পারে সেই অনাকাঙ্ক্ষিত তৃতীয় বিশ্বযুদ্ধ? ন্যাটো দু হাজার চব্বিশ সালের মধ্যে লিথুনিয়ায় যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট এন্টিয়ার মিসাইল সিস্টেম মোতায়েন করবে বলে জানিয়েছে বাল্টিক দেশের প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়ার কলিনিনগ্রাদ এবং রাশিয়ার মিত্র বেলারুশের সাথে সীমান্ত আছে লিথুনিয়া। বৃহস্পতিবার ভিলনিসে এক সংবাদ সম্মেলনে প্রতিরক্ষা মন্ত্রী আরদিভাস অনুকাস বলেন, এবছর চক্রাকার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অন্তত আংশিকভাবে কার্যকর হবে। লিথুনিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়ার আকাশসীমায় ন্যাটো বিমানের একটি নিয়মিত টহল ফ্লাইটের কথা উল্লেখ করে এই মন্ত্রী আরও বলেছেন, আমাদের লক্ষ্য এয়ার পুলিশিং মিশনের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পর্যায়ক্রমে করা। গত বছর যুক্তরাষ্ট্র ও ইউরোপে তার মিত্ররা মস্কোর সঙ্গে সংঘর্ষের সময় কিয়েভকে সমর্থন করার প্রচেষ্টার অংশ হিসাবে ইউক্রেনকে বেশ কয়েকটি প্যাট্রিয়ট ব্যাটারি সরবরাহ করেছে। প্যারাশুট না খোলায় খাবারের বস্তার নিচে এবার চাপা পড়ে মারা গেছে গাজার পাঁচজনের মতো বেসামরিক নাগরিক। গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণ প্যাকেজের নিচে চাপা পড়ে অন্তত পাঁচজন সেনা নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। খবর অনুসারে উড়োজাহাজ থেকে ত্রাণ নিচে ফেলার জন্য যে প্যারাশুটটি ব্যবহার করা হয়েছিল তা খোলা হয়নি, সেটি স্বয়ংক্রিয়ভাবে খোলেনি, যার ফলে বক্সগুলি ত্রাণ সংগ্রহের জন্য জড়ো হওয়া লোকদের উপরে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত এবং তিনজন গুরুতর আহত হয়েছেন। চিকিৎসাধীন অবস্থায় আহতদের কামাল আদওয়ান হাসপাতালে মৃত্যু হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজার উত্তরাঞ্চলের মানুষ এমন বিয়োগস্ত ঘটনার দিকে যাচ্ছে, তারা কেবল খাদ্য ও চিকিৎসা সরবরাহের অভিযোগের মুখোমুখি হচ্ছে না, খাবারের প্যাকেজগুলির জন্য অপেক্ষা করার সময় তারা হয় ইসরায়েলি সামরিক বাহিনীর দ্বারা লক্ষ্যবস্তু হচ্ছে বা কার্যকর প্যারাশুটের দ্বারা মারা যাচ্ছে। পরমাণু অস্ত্র ব্যবহার করবে তা স্পষ্ট করে এবার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, যখন তার দেশের অস্তিত্ব সংকটের মুখে পড়বে শুধুমাত্র তখনই রাশিয়ার শত্রুর বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে। তিনি তার দেশের পরমাণু অস্ত্রকে শেষ বিদায় অস্ত্র বলে এই হুঁশিয়ারি দিয়েছেন। দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া যে সামরিক ডক্ট্রিন রয়েছে তাতে নির্দিষ্ট করে বলা রয়েছে যে রাশিয়া অথবা তার মিত্ররা যদি আগে পরমাণু হামলার শিকার হয় অথবা দেশের অস্তিত্ব যদি একেবারে হুমকির মুখে পড়ে, তখন রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহার করা হবে। গতকাল বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে একাধিক সংবাদ মাধ্যম। পেসকভ আরও বলেছেন, যদি কোনো কিছু আমাদের দেশের অস্তিত্বের হুমকির মুখে ফেলে তবে তখনই শুধুমাত্র পরমাণু অস্ত্র মোতায়েন করা হবে। বিষয়টি অত্যন্ত গুরুতর, একে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এর আগে গত বছর জুন মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, তার দেশের পরমাণু অস্ত্র ব্যবহার করার প্রয়োজন হবে না। তিনি বলেছিলেন, পরমাণু অস্ত্র হচ্ছে দেশের সর্বশেষ সামরিক ব্যবস্থা। এছাড়া গত সপ্তাহে রাশিয়ার জাতীয় সংসদে দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, আগ্রাসীদের স্মরণ করিয়ে দিতে চাই যে রাশিয়াকে পরাজিত করার সব রকমের চেষ্টা ব্যর্থ হবে এবং এর সম্ভাব্য পরিণতি কল্পনার চেয়েও অত্যন্ত ভয়াবহ হবে।
গাজায় তিন হাজার টন ত্রাণবাহী জাহাজ পাঠালো তুরস্ক। অবরুদ্ধ গাজা উপত্যকার সাধারণ মানুষের জন্য নিজেদের সবচেয়ে বড় ত্রাণবাহী জাহাজ পাঠিয়েছে তুরস্কের রেড ক্রিসেন্ট। গতকাল বৃহস্পতিবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটি। গত বছরের সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এতে ইসরায়েলের নিহত হয়েছে প্রায় এক হাজার চারশো জন। এরপরই গাজায় পাল্টা আক্রমণ শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ হারিয়েছেন তিরিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নাগরিক, আহত কমপক্ষে অর্ধ লক্ষাধিক। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। এমন অবস্থায় বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে। তুরস্কের রেড ক্রিসেন্ট জানায়, গাজার জন্য আশার অভিযান গাজায় আমাদের সবচেয়ে বড় জাহাজটি আজ যেতে চলেছে। প্রায় তিন হাজার টন সহায়তা পণ্য নিয়ে গাজার আশার সঞ্চয় করবে। Turkish Red Crescent president Fatma Emeric Yilmaz বলেন, আমরা যতগুলো জাহাজ পাঠিয়েছি সেগুলোর মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড়। এতে রয়েছে কন্টেইনার কিচেন, খাবার, কাপড় এবং ওষুধ। গাজার সাধারণ মানুষের মানসিক শক্তি বৃদ্ধির জন্য এটি নিয়ামক হিসেবে সহায়তা করবে।